শুভ সকাল বন্ধুরা, একটি সুন্দর সকাল আর তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ব্লগটা আমি শুরু করছি। রিজুর স্কুলের গাড়ি চলে এসেছে, ওর বাবা ওকে এগিয়ে দিতে গেল আর আমি প্রতিদিনের মতো এই বারান্দা থেকে দেখছি। সকাল ছটা থেকে দশটা পর্যন্ত এত হুড়োহুড়ি করে কাজ করতে হয় আমাকে, কি আর বলবো। যাই হোক, রিজু স্কুলে যাক আর আমি ততক্ষণে তোমাদেরকে এই তুলসী গাছগুলো দেখিয়ে দিই। দেখো বড় হয়ে গেছে অনেক, কত ছোট ছোট ছিল তাই না? আর রিজুর বাবা একদিন দেখিয়েছিলাম না, পাতাগুলো একদম তুলে নিয়েছিল, ন্যাড়া করে দিয়েছিল গাছগুলোকে, এখন আবার নতুন পাতা হয়েছে। এই দিকের গাছগুলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। হালকা বৃষ্টি হয়েছে, খুব বেশি বৃষ্টি হয়নি, তবুও বৃষ্টি পেয়ে গাছগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে, একটু সবুজ সতেজ হয়ে উঠেছে। দেখো অনেক দিন থেকে তো বৃষ্টি হচ্ছিল না, যার জন্য গাছের পাতাগুলোর মধ্যে খুব ধুলো জমে গেছিলো, আর ধুলো জমে গাছের পাতাগুলো কেমন ফ্যাকাশে হয়ে গেছিলো। এখন দেখো বেশ চকচকে হয়ে উঠছে। আসলে বৃষ্টি দরকার, গাছপালারও যেমন দরকার, পশু পাখি মানুষজন সবারই বৃষ্টির দরকার, তাই না? এবার আমি চলে এলাম এই দিকে, আর এই দিকের জানালার ধারে যদি আমি না দাঁড়াই তাহলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। কিছুক্ষণ হলেও এখানে দাঁড়াতে হবেই আমাকে, কারণ এই জানালা দিয়ে অনেক দূর পর্যন্ত দেখা যায়। আর এখানে শহরের ওপরে তো শুধু বাড়িঘর, আর কোন দিকে দেখবো বলো তো, খোলা জায়গাই তো নেই। তাই আমি এই জানালার ধারে দাঁড়িয়ে থাকি, অনেক দূর পর্যন্ত নাইবা দেখতে পেলাম, খোলা আকাশ তো আছে দেখার জন্য। এখন রান্নাঘরে যেতে হবে, এখন যদি আমি রান্নাঘরে না যাই তাহলে কিন্তু অফিসে দেরি হয়ে যাবে। আর দেখো গোপাল সোনাকে এখন স্নান করানো হবে, রিজুর বাবা স্নান করে ঠাকুর ঘরে ঢুকে গেছে, এখন যাচ্ছে ফুল আনতে। আর এই যে গোপাল সোনার স্নানের জন্য সব কিছু রেডি করা হচ্ছে। এবার চলে এসেছি রান্নাঘরে। রান্না আমি বসিয়ে দিয়ে গেছিলাম, ভাতটা হচ্ছে আর ডাল আমি আগেই করে নিয়েছি, এটা সকালেই করেছি। আর ফ্রিজ থেকে সবজি বের করে নিয়েছি, এখন আমি কেটে নেব। দেখো আমি চাল কুমড়োর যে খোসা সেটা আর আলু দিয়ে ভাজা করে নিচ্ছি। ভেবেছিলাম চাল কুমড়ো আর মাছের মাথা দিয়ে ঘন্ট করব, কিন্তু সেটা এখন আর করার সময় নেই, অফিস যাওয়ার আগে সেই রান্নাটা আর করা যাবে না, তাই তাড়াতাড়ি করে চাল কুমড়োর খোসা আর আলুটাই ভাজা করে নিলাম। আরেকটা কড়াইতে দেখো মাছ ভেজে দিচ্ছি। আজকে অফিসে খাবার নিয়ে যাবে না, যার জন্য আর মাছের ঝোলটা এখন করলাম না।
ভাজাটা করা আমার হয়ে গেছে। আমি কড়াইয়ের এক সাইডে দেখো এভাবে তুলে রেখেছি, তাহলে তেলটা নিচে জমে যাবে। আর এদিকে মাছ ভাজাটাও প্রায় হয়েই এলো, একটু কড়া করে ভেজে দিচ্ছি মাছটা যাতে মুচমুচে হয়। আর চাল কুমড়োটা এভাবে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি, সেটা পরে করে নেব। আগে অফিস বেরিয়ে যাক, তারপর আমি আস্তে ধীরে রান্নাগুলো করে নেব। অফিসে বেরিয়ে গেল। আর এদিকে দেখো কি রোদ উঠে গেছে, ঘরে থেকে না অতটা বোঝা যাচ্ছিল না, এখন বাইরে এসেছি, এখন বুঝতে পারছি রোদের কি তাপ। আর এই যে দুধের প্যাকেট দিয়ে গেছে, এগুলো এবার আমি ঘরে নিয়ে যাব। ঘরে এসে আমি চাল কুমড়োটা কেটে নিয়েছি ঝিরিঝিরি করে, এই যে এখন এটা মাছের মাথা দিয়ে আমি রান্না করব। আর দেখো রান্না করা প্রায় হয়েই এসেছে, এই যে জলটা শুকিয়ে যাবে তাহলেই নামিয়ে নেওয়া যাবে। অন্যদিকে আমি বসিয়ে দিয়েছি আমের টক। এই আমগুলো একটু পাকা পাকা হয়ে গেছে, ফ্রিজে ছিল তো অনেক দিন থেকে। আর আমের টক নামিয়ে আমি সোয়াবিন করে নিলাম, সোয়াবিন আলু দিয়ে একটু মাখা মাখা করে তরকারি করে নিয়েছি। রান্না আমার হয়ে গেছে। এবার আমি চলে এলাম এই দিকে। জানালাগুলো দেখো হাওয়ায় বন্ধ হয়ে গেছে, সেগুলো আমি ভালো করে খুলে ক্লিপ লাগিয়ে দেব। আর ঘরগুলো এলোমেলো হয়ে আছে। অফিস আর স্কুলে বেরিয়ে যাওয়ার পর আমার ঘরগুলো তো এরকমই থাকে, তোমরা দেখো। এগুলো আমি এবার গুছিয়ে নেব। তার আগে দেখো বাইরের দিকটা একটু দেখিয়ে দিচ্ছি, কি রোদ উঠে গেছে আর প্রচণ্ড গরম লাগছে। আর ওই বাড়িতে ওই জবা ফুলের গাছটা আজকেও একটু দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো কি সুন্দর জবা ফুল ফুটেছে, হালকা গোলাপি রঙের জবা ফুলটা ভীষণ ভালো লাগে দেখতে। আর তোমাদেরকে আরেকটা কথা আমি বলিনি, জিনিসটা দেখাইনি, চলো এবার দেখিয়ে দেব। এই যে এখানে একটা নারকেলের গাছ ছিল, গাছটা মরে গেছিলো। আমার প্রত্যেকটা ভিডিওতে তোমরা সেই নারকেল গাছটা দেখতে বন্ধুরা, কিন্তু সেই গাছটা মরে গেছিলো। ইদানিং আমি আর দেখাতাম না, কারণ গাছটা মরে গেছিলো আর মরা গাছ না থাকতে নেই, আর দেখতেও যেন কেমন লাগে, তাই না? এই গাছটা রবিবারে কেটে দিয়েছে, খুবই ভালো করেছে, কারণ ঝড়ে হয়তো কারো বাড়ির ওপর পড়তো, তার আগেই কেটেছে, ভালোই করেছে। এবার আমি ঘরটা না গুছিয়ে মনে পড়লো হঠাৎ করে যে জুতোটা তো ধোয়া হয়নি, সাদা জুতোটা, সেটা একটু মুছে নিলাম। আর মুছে নিয়ে এবার চলে এলাম পাখিদেরকে খেতে দিতে, এটাও ভুলে গেছিলাম। আজকাল আমি খুব ভুলোমনা হয়েছি, সব কিছু ভুলে যাই জানো তো। যাই হোক, এবার এলাম পাখিদেরকে খেতে দিয়ে দিই। ওরা আশেপাশেই আছে, কিচিমিচি করছে। আমি খাবারটা দিয়ে ঘরে চলে যাব, তখন ওরা আসবে, তার আগে আর আসবে না। আরেকটা জিনিস খেয়াল করেছো বন্ধুরা, এই যে এই পাশটা কতটা সবুজ হয়ে গেছে, দেখো কি ভালো লাগছে না? এই জঙ্গলগুলো আস্তে আস্তে বড় হয়ে যাবে, আরও আরও ঘন সবুজ হবে। যখন বৃষ্টি হবে, বর্ষা নামবে, তখন দেখাবো তোমাদেরকে, তখন দেখবে এই ঘাসগুলো না, ঘাস জঙ্গল আর কি, আগাছা, এগুলো বড় হয়ে যাবে, আরও সবুজ হয়ে যাবে। আর দেখো এবার ঘরে এসে ঘরটা আমি গুছিয়ে নিলাম।
এবার স্নান করে চলে এলাম ঠাকুর ঘরে। গোপাল সোনাকে দুপুরের ভোগ দিলাম। আর বন্ধুরা, তোমরা আমার গোপাল সোনাকে একটু দর্শন করে নাও। আমার ব্লগে গোপাল সোনাকে দেখাবো না এরকম হয় না, হয়তো দু একটা ব্লগে গোপাল সোনাকে খুব একটা দেখানো হয় না, কিন্তু এক ঝলক হলেও দেখানোর চেষ্টা করি গোপাল সোনাকে। গোপাল সোনাকে সেবা দেওয়ার পর আমি ভিডিও এডিটিংয়ের কাজ করছিলাম, আর কাজ করতে করতে কখন যে রিজু আসার সময় হয়ে গেছে আমি খেয়াল করিনি। দেখি বেল বাজাচ্ছে, অন্য সময় আমি বারান্দায় গিয়ে দাঁড়িয়ে থাকি, দেখি যে আসলো কি না। আজকে আর সেই কাজটা করার সময় পাইনি, ও দেখি নিজেই চলে এসেছে। আর এখন গ্লুকন ডি জলটা বানিয়ে দিলাম। স্কুল থেকে এসে দেখো ইউনিফর্মটাও খুলেনি, জলটা খেয়ে তারপরে খুলবে। ওর কিন্তু খুব গরম লেগে গেছে, তবুও দেখো খোলেনি। আমি এখন বসে এই যে গাছগুলো দেখছো, এগুলোর টবগুলো মুছে দেবো। আর বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা করছি সন্ধেবেলায়। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমি যাচ্ছি রিজুকে নিয়ে টিউশন পড়তে দিতে। আর ওকে টিউশন পড়তে দিয়ে আমি যাব আমার বান্ধবীর সঙ্গে দেখা করতে। যাব বলতে বান্ধবীর মেয়েও সেখানে পড়ে, তো সেখানে ও আসবে বলেছে, আমিও যাচ্ছি। অনেক দিন আমাদের সাথে না দেখা হয় না, কথা তো হয় ফোনে, কিন্তু দেখা হয় না। একবার দেখা হয়েছিল ওই যে স্কুলে গেছিলাম বই আনতে সেই দিন, তো এক ঝলক দেখা হয়েছিল। তখন তো বই নেওয়াতে ব্যস্ত ছিলাম, তো ও একটু আগে গেছিলো, আমি একটু পরে পৌঁছেছি। চলে এসেছিলো ও তাড়াতাড়ি, কারণ ওর ছেলেকে আবার রেখে গেছিলো, ছেলে তো ছোটো, যার জন্য আর বেশিক্ষণ কথা হয়নি ওর সাথে। অনেক দিন থেকে, অনেক দিন কেন, কয়েক মাস থেকে ওর সাথে আমার দেখা হয় না। তো আজকে আর ভালো লাগছে না, ওর সাথে দেখা না করতে পারলে আজকে ভালোই লাগবে না। তো এই যে দেখো বন্ধুরা, আমার বান্ধবী, ওকে তোমরা দেখেছো আমার আগের ভিডিওগুলোতে, প্রত্যেকটা ভিডিওতেই প্রায় ওকে দেখেছো, কারণ আমরা সব সময় একসাথে থাকি। আর কয়েক মাস পরে আমাদের দেখা হয়েছে, কি যে ভালো লাগছে ওকে দেখতে পেয়ে সামনে। আর এই যে বাবাটা বড় হয়ে গেছে, আমার বান্ধবীর ছেলে। আর ওই যে কাকিমা দাঁড়িয়ে আছেন, ওই কাকিমার নাতনিও রিজুদের সাথে পড়ে টিউশনে, তো ওই কাকিমাও আছেন আমাদের সাথে। আমরা তিনজন মিলে আর পুচকুটাকে নিয়ে মন্দিরের দিকে যাচ্ছি। ভাবলাম যে মায়ের মন্দিরেই বসে থাকি, সেখানে বসতে বেশ ভালোই লাগে, বসে বসে গল্পও করা যাবে। আর অনেক লোক আসে সেখানে মায়ের মন্দির, মাকে দর্শন করতে, তো অনেক লোকজনও দেখা যাবে, তাই না? এই যে দেখো আমরা চলে এসেছি। এটা হলো যোগমায়া কালীবাড়ি। তাছাড়া এখানে ভোলানাথের মন্দির আছে, আবার বাবা লোকনাথের মন্দিরও আছে। দেখো মন্দিরের ভেতরে আমি চলে এসেছি, আমি নয় আমরা সবাই। বাইরে থেকেই তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিই, কারণ মায়ের মন্দিরের ভেতরে ভিডিও করতে দেবে না। আর ওইদিকে আছে ভোলানাথের মন্দির, আর ওই পাশে পেছনের দিকে আছে বাবা লোকনাথের মন্দির। কয়েকদিন আগে আমাদের গুরুদেব এসেছিলেন এখানে, এই মন্দিরেই তো তিনি ভাগবত পাঠ করেছিলেন, তোমাদেরকে দেখিয়েছি। আমি এসেছিলাম এখানে, তো সেই মন্দিরে আমরা আবার এসেছি।
আর এই দিকে আছে বাবা লোকনাথের মন্দির। কয়েকদিন পরেই বাবা লোকনাথের তিরোধান দিবস উপলক্ষে এখানে অনুষ্ঠান হবে, পুজো হবে। ভেতরে গিয়ে ভিডিও করতে দেবে না, তাই বাইরে থেকে একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। আমরা মন্দিরে কিছুক্ষণ বসেছিলাম, এবার আমরা চলে এলাম এই যে সামনের এই দোকানে, মিষ্টির দোকানে। আমার বান্ধবী বলল যে চল অনেকদিন পরে দেখা হলো, সবাই মিলে একটু কিছু খাওয়া যাক। তো গরম গরম জিলিপি ভাজছিল, ওই নিয়েছে, আমি নিইনি। তো জিলিপি নিয়ে নিল। আর এই যে আমরা এখন সবাই মিলে খাবো জিলেপি। এখন আমরা যাব, বাচ্চাগুলো ছুটি হয়ে যাবে ওদেরকে নিতে। আর বান্ধবীর কিছু জিনিস নেওয়ার ছিল, সেও নিয়ে নিল দোকান থেকে। এবার আমরা যাচ্ছি টিউশনের দিকে। এখান থেকে যেখানে টিউশন পড়ছে ওরা, সেখানে যেতে কিছুটা সময় লাগবে, তো আমরা তাই একটু আগে বেরোলাম। আর দেখো এই যে দোকানগুলো, গোপাল সোনার জামা পাওয়া যায় এইসব দোকানে, দোকানগুলো কি সুন্দর সাজানো। আর ঠাকুরের জামা কাপড় যে দোকানে পাওয়া যায়, তারপর ফুল মালা, এইগুলো না দেখতে খুব ভালো লাগে, সুন্দর করে সাজানো গোছানো থাকে। তো এই দেখো তো জামাগুলো কি সুন্দর লাগছে, বিভিন্ন সাইজের জামা। আর ছোট্ট ছোট্ট গোপাল সোনার জামাগুলো দেখতে কিন্তু বেশি ভালো লাগে। টিউশন ছুটি হয়ে গেছে, আমরা যাচ্ছিলাম হেঁটে। আর আমার বান্ধবী ওর ছেলে আর মেয়েকে নিয়ে চলে গেছে স্কুটিতে। তো রিজু বলল ফুচকা খাবে, ফুচকার দোকান দেখে আমাকেও বলল খেতে, আমি খাইনি। আর আমার বান্ধবীরা থাকলে তাহলে খেতাম, তাহলে বেশি ভালো লাগতো। আর ফুচকা খেয়ে চলে এসেছি বাড়িতে। রিজু দেখো এখন একটু কার্টুন দেখছে, আর আমি এখন দিব গোপাল সোনাকে সেবা। আর গোপাল সোনাকে সেবা দেওয়া হয়ে গেছে। ঠাকুর ঘরটা কিন্তু আমি পুরো বন্ধ করিনি, কারণ ভেতরে না ধূপকাঠি জ্বলছে, ধূপকাঠিটা পুড়ে যাবে পুরোটা, তারপরে আমি ঠাকুরঘর বন্ধ করে দেব। আর বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানে আসছি, ভালো থেকো তোমরা সবাই।